কালকে এসেছিলো লাউ শাক, আজকে এসছে পুঁই শাক। এ দেখো, এই যে পুঁই শাক গোটা গোটা রয়েছে। এই যে আমি কেটেছি, ওই যে দিদি কাটছে, আর বিউটি দিদি আজকে আসেনি।
পুঁইশাক দিয়া, কচু দিয়া, কুমড়ো দিয়া, মূলো দিয়া, বেগুন দিয়া,
আর ওই যে মাসি কি কি দিয়ে রান্না হয় সেটা বলছে, মূলো, বেগুন আর হচ্ছে কচু, এই তিনটে আর আলু, চারটে জিনিস দিয়ে রান্না হবে। মাসি এখনো ভাজা কাটছে, বাংলা ভাজা।
কুমড়ো আছে তার সঙ্গে। এই যে বড় একটা কুমড়ো আছে, কুমড়োটা দেখা,
আবার কুমড়ো আছে। হ্যাঁ কুমড়ো ওই তো, কই কোথায় গেল?
ওই যে বড় একটা কুমড়ো,
তাই তো কুমড়োটা, এ বাপ রে, তাই তো এত বড় বড় কুমড়ো।
বড় বড় কুমড়ো আছে, বড়।
এই দেখ কুমড়োটা দেখো, কুমড়ো কত বড় কুমড়ো। লেবু দেখো, এই যে বড় বড় লেবু, এগুলো সব যাবে সবজিতে।
হ্যাঁ, আর আলু দেবে আবার সেই সঙ্গে,
হ্যাঁ আলু তো যাবেই।
আলু, কচু, কুমড়ো,
এরা এখানে তিনজনাই ই কাটছে, আলু কাটছে, আর আমরা দুজনাই পুঁই শাক কাটছি। পুঁই শাক দিয়ে যদি মাছের মাথা দিয়ে রান্না হয় তবে কেমন হবে? খুব সুন্দর হবে। ও সেই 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 দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। না রে দিদি, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
কিন্তু যে বলছে সে কিন্তু খায় না, মাছ খায় না, ডিম খায় না, কিচ্ছু খায় না, কিন্তু সে বলে।
কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা আর পোড়া তেল, এই আর বাস।
আমি কি করে খাবো? আমি এই পুজো ওই পুজো শুধু পুজো করেই যাই, মানে খাওয়াটা আর হয় না। উপোস নিরামিষ এই করে করেই আমার লাইফ কেটে যায়। ভোলেনাথের ভক্ত।
বন্ধুরা তোমরা খাও, তাতেই ও শান্তি।
হ্যাঁ তোমরা খাও, তোমরা সুস্থ থাকো, শরীর ভালো থাকুক। লাইক কমেন্ট শেয়ার করবে, ভিডিও কেমন হলো বলবে।